কার বিয়ে?
ওলো, নতুন বর এসেছে উলুদে।
কি হয়েছে মা?
দেখ না দীপ, ওরা বলছে তোরা ঝাঁপি নাকি বিয়ে হয়ে গেছে।
হোয়াট?
আমি এই কথা বিশ্বাস করিনি ইনকা, কিন্তু দেখো না, নিপার মাঞ্চম ছবি তোলাতে গেছিল, ওরা ওখানে গিয়ে এই ছবিটা পেয়েছে। ওরা বলছে এটা সত্যি, কিন্তু এটা তো মিথ্যে বলো। হ্যাঁ বাবান, বাবান এটা তো মিথ্যে বল, বল না, বল না এটা মিথ্যে, বল না।
এই দীপ, চুপ করে আছিস কেন? বল। এই ছবিটা তো ওখানে টানানো ছিল, আর ও ছবি ভিডিও ওখানে কি আমি সব পেয়েছি। দেখ, এই দেখো দেখো দেখো, তোমরাও দেখো।
আমার কাছেও আছে, দেখো দেখো এই ভিডিওটা দেখো, দেখেছো? না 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 না, এসব মিথ্যে, এসব মিথ্যে, আমি বিশ্বাস করি না, এসব আমি বিশ্বাস করি না। কি হচ্ছে মা ছাড়া লক্ষ্মী? বাবান, এই বাবান, এই বাবান, বল না, বল না ওরা যা বলছে সব মিথ্যে। হ্যাঁ? তোরা ঝাঁপির বিয়ে হয়নি, হ্যাঁ? হয়নি তো? বাবান, এই বাবান, বল না, বল না সব।
না মা,
দীপ।
এরপর আর তোমাকে মিথ্যে বলা সম্ভব নয় ইনকা, উচিত নয়। এর একটা কথাও মিথ্যে না।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।